ওরে মাগো, এ যা গন্ধ বেরোচ্ছে, কি করি যে রাঁধবান কিরা জানে। হ্যাঁ, বাবা রে বাবা রে বাবা, মানুষই খায়। মা, কি গন্ধ! আমার হাতটাও গন্ধ গন্ধ হয়ে গেছে, কিভাবে যে ইন্ট্রোটা দেবো বুঝতে পারছি না। বলতেছি বন্ধুরা নমস্কার, তনুর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কি নিয়ে এসেছি দেখেন, আমার পাড়ায় মনে হয় এটা কেউ কোনোদিন খায়নি, আজকে আমি যা নিয়ে আইছি। বাবা, এ হচ্ছে শুটকি, লইটা, লইটা শুটকি। লইটা মাছ আমি এমনি জ্যান্ত নাকি কাঁচা বিক্রি হয় তা আমি খাইছি, কিন্তু এ হচ্ছে জীবনের প্রথম লইটা শুটকি। এই দেখেন, দেখো শুটকি মাছ, শুটকি। মা, এই যে দেখেন বন্ধুরা, আজকে এই মাছ ভর্তা করব, ঠিক আছে? উফ, আমার অবস্থা খারাপ, ইন্ট্রো টিন্ট্রো কোনো কথাবার্তা বলতে চাচ্ছি না, আমার গার মধ্যে গুলাচ্ছে। আমি জীবনে কখনো খাইনি এই মাছ, কিন্তু বহুত
আমি দেখি গান আছে।
তাই ঠিক আছে যাও। এই মাছটা দেখে, মানে এই মাছটার প্রশংসা এত শুনেছি যে লইটা ভর্তা, লইটা শুটকি, মার যেভাবে ফেসবুকে ইউটিউবে ভিডিও দেখি যে মানে ভর্তা হলে একটা লাল রসগোল্লা মতন একটা ভর্তা, ভাতটা পুরো লাল লাল হয়ে যায়, গন্ধে খেয়ে সবাই পাগল হয়ে যায়। তা আমি ভাবলাম যেহেতু আমার একটা চ্যানেল আছে, আমি একটু এটা বানাই, আপনাদের সাথে শেয়ার করি, একটু দেখাই। তো জীবনের প্রথম বাজারে গিয়ে শুটকি কিনেছি, যে দোকানদারের কাছ থেকে কিনেছিলাম সে যখন আমার হাতে দিয়েছিল আমি গলা টেনেছি দেখে সে হেসে কুটি কুটি হয়ে যাচ্ছিল। কিন্তু আসলে আমি তো কোনোদিন খাইনি, আজকে খাবো। রান্নাটাও সম্পূর্ণ ইউটিউব দেখেই শিখেছি। এখন আসেন দেখি এর পিন্ডি চটকাই আর কি করবো, বাবা পাড়ার লোক মারে কিনা ধরে, যেহেতু গ্রামের লোক বুঝতে চাইবে না যে এটা দামি মাছ, ভাববে আমি পচা মাছ রান্না করতেছি, বৌমা ভীষণ কিপটা, হয়তো পচা মাছের আগে একবার কোপ্তা করেছি আর এবারও হয়তো কিছু করবো, কিন্তু না, আসলে এটা বেশ এইটুকু মাছের দাম নিয়েছে 100 কত টাকা যেন। হাঁকি বিচ্ছিরি সারা ঘর বাড়ি আমার এখন পুরো গন্ধ গন্ধ হয়ে গেছে। তো আসেন, হয়তো কথা বলতে পারতেছি না, তাড়াতাড়ি এটা বিদায় করি। আর যদি খেতে ভালো লাগে তাহলে তো হয়েছে। বাবা রে, দেখেন একটু এখনো কাটতে হবে।
বাবা, এই হলো সেই শুটকি। বাবারে, এর গায়ে কিছু আছে? এ বাটলি এ কি থাকবে কি খাবে তা কিরা জানে। এই সেই শুটকি বন্ধুরা, আর এর মাথাটা দেখেন কিরকম, চোখটা শুকুই গর্ত হয়ে গেছে। বাবারে বাবা, গন্ধে আমার জীবন শেষ একেবারে।
আমি আজকে একেবারে শেষ। লইটা কাটতে হবে এখন বসে বসে, কিভাবে কাটে ফেটা তাও জানি না, মনে হয় এই মাথা ফাতাগুলো ফেলাই দিতে হবে। বলিল যে ছোট ছোট করে কেটে নেবে না, লেজও কেটে ফেলাই দে।
আরে এর গায়ে সাদা কিছু আছে? এ কি মানুষ ভর্তা করে বুঝি না। এই দেখেন কাটতেছি বসে বসে, এ কেটে নেই সব, তারপরে দেখাচ্ছি। এই কাটা আমারই কিছু নাই।
এই যে বন্ধুরা, মাছগুলো আমি এরকম মাথা টাথাগুলো সব ফেলাই দিছি, দিয়ে এরকম ছোট ছোট টুকরো টুকরো করে নিছি। আর এবার চুলোয় জাল ধরিয়ে রান্নাটা শুরু করে দেবো। বাবারে, আমি যে কি অবস্থায় আছি সে ভগবান জানে আর আমি জানি। কড়াটা হালকা গরম করে শুকনো কড়ায় আমি ওই মাছগুলো একটু ভালো করে, মনে করেন দেখেছি ইউটিউবে এরকমই করতেছিল, তাই একটু করতেছি আর কি সেরকম ভাবে নাড়াচাড়ায় নিচে দেখি কি হয়, কোনো রকম গন্ধ টন্ধ কমতে যায় কিনা। গন্ধ তো কম নেই, আরো তিড়ির বেগে গন্ধ যেন আমার গার মধ্যে চলে আসতেছে। বাপ রে বাপ বন্ধুরা, এরকম একটা শুটকি মাছ আমি জীবনে প্রথম খাচ্ছি। আমার অভিজ্ঞতা আপনাদের সাথে কি বলবো জানি না। এই কষ্ট করি রেন্দে মেন্দে আমার আবার ফেলাই দেওয়া লাগবে কিনা, আর এতটা টাকা দিয়ে কিনাইছি বরের, এই যদি খাতি না পারি তা বর আমার একবারে আচ্ছা মতন ঘাপানি দেবেনি। এই যে দেখেন শুকনো খোলায় খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে এবার দিয়ে দেবো জল। জানি না কতক্ষণ সিদ্ধ করব। ওরা বলিল যে 5 মিনিট সিদ্ধ করা লাগবে, তা 5 মিনিট সিদ্ধ করব, তাই হবে, দেখা যাক কি হয়। ওরে বাবা গো, যা গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, তা সে কি বলবো, আমাদের আজকে কপালে মারধর আছে কিনা তা কিরা জানে। এ আমাদের এলাকায় কেউ খায় না। আর ফাইন করে জল মানে 5 মিনিট সিদ্ধ করে জল ফেলাইছি, ফাইন করে ধুয়ে নিছি, জল ঝুড়িতে রাখিছি। আর এদিকে পেঁয়াজ রসুন আর শুকনো ঝাল সুন্দর করে কেটে নিয়ে আসি। উফ বাবা বন্ধুরা, কি বিকট গন্ধ। আর সর্ষের তেল দিছি আর এক খাবলা শুকনো ঝাল দিছি। এতটা শুকনো ঝাল খেয়েই কাল সকালবেলায় বড় আমার দেবেন কায়দা মতন কষি, বলবেন শালা কি খাওয়াইছো, আমার একেবারে জ্বলে গেল সব। আর এবার শুকনো ঝাল ভেজে নিয়েছি, পেঁয়াজ আর রসুনটাও ভেজে নিতে বলিস এরকম ভাবে, তো সেরকম ভাবেই ভেজে নিচ্ছি। বন্ধুরা আমার সত্যি আজকে এই ভিডিওটা বানাতে যে এনার্জি পুরো শেষ হয়ে গেছে। সারাটা দিন আমার গা দে, পা দে, হাত দে, মাথা দে, এই গন্ধ ছাড়া আর কিছু নেই। আবার এই যে শুটকিগুলো ধুয়ে রেখেছি, ওই সেই শুটকিগুলো এবার একটু তেলে লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। ওরা লবণ হলুদ দেয়নি, কিন্তু আমি দেবো, তা নাহলে আমি খাতে পারবো না। ওরে বাবারে, আমার শ্বাস কষ্ট হচ্ছে বন্ধুরা এই ভিডিওটা করতে যে এত কষ্ট করবেন, তাও তো আপনারা দেখবেনও না, লাইকও দেবেন না, দেখে একটা শেয়ারও করবেন না। আপনাদের আর কি বলবো, কোনো কাণ্ডজ্ঞান নেই। এবার শুকনো ঝাল বাটতে হবে। আমার আবার হাত পা জ্বালা করে ঝালে হাত দিলি, কিন্তু একটুখানি ভিউজ পাওয়ার আশায় এই শুকনো ঝালও আমি বাটতেছি। এরপরেও আপনাদের ভালোবাসা পাবো না আমি জানি, এত কিপটার কিপটা আপনারা, তার বলার মতন না। পারলে একটু ভালোবাসা দেন, তা না হলে এই শুকনো ঝাল খাওয়াই দেবো বলো, মুখে মাখাই দেবো বলো, আর শুটকি ভর্তা বলো একদম ধরে ধরে জোর করে করে খাওয়াবো বলো। যাই হোক, এই শুকনো ঝাল ফাইন করে বেটে নিচ্ছি। এই গরমের মধ্যে শিলনোড়ায় বাটি বইছি, দরদর করে ঘেমে যাচ্ছি, মানে কি বলবো, ফেস দেখাতে আর ইচ্ছা করতেছে না, শুধু গোপ বেয়ে বেয়ে ঘাম পড়তেছে। শুনিলাম গোপ বেয়ে বেয়ে ঘাম পড়লে নাকি বর বিরাট ভালোবাসে। আমার বর আমার যা ভালোবাসে, সেই ভালোবাসায় আমি একেবারে আকাশে উড়ি উড়ি বেড়াচ্ছি। যাই হোক, পেঁয়াজ আর রসুন তেল দিয়ে ভাজা তো বাটতে গেলে স্লিপ খাচ্ছে ভগবান, এ আরো কষ্ট হচ্ছে আমার বাটতে, যেন ব্লেন্ডারে দিতে পারতাম, কিন্তু একদিক তো কারেন্ট নেই, আর শুনেছি বিলিন্ডারে ভর্তা করলে নাকি খাতে ভালো লাগে না, তাই আবার শিল বই নিয়ে আসলাম এই পর্যন্ত ঘাড়ে করে। পুরি ভার শিল বাবা, সেই শিল আমি বই এখানে নিয়ে আইছি। কেন এত কষ্ট করি জানেন? আপনারা একটু ভালোবাসা দিলে করার টাকা পয়সা হলে দুটো জীবনটা একটু সুন্দর করব, বুঝতে পেরেছেন? কি যে সুন্দর করব তার কি বলবো, কিন্তু আপনারা তো ভালোবাসবেন না। যাই হোক বন্ধুরা, ভালোবাসেন আর না বাসেন আপনারা আমাদের দেখেন, এইটুকুন কষ্ট করতেছি। আর ভালো করে বাড়তে হবে। ভেবিলাম এবার পুজো একখান ভালো কাপড় নেব, তা আপনাদের ভালোবাসার গতি দেখি তা সে কাপড় আর জটবে বলে মনে হচ্ছে না। মাছের ভেতর আবার কাটা রয়েছে, কিন্তু কাটা সহ আবার বেটি ফেলান না যেন, তাহলে বলো গালের মধ্যে ফটবেন বলো। কাটাগুলো এরকম বসে বসে বেছে নিচ্ছে, এও আর এক ধৈর্যের কাজ। প্রত্যেকটা মাছের মধ্যে তো আমি বড় বড় কাটা পাচ্ছি, কাটাগুলো আপনাদের দেখাবান দেখেন কেন, কাটাগুলো ভালো নরম, যদি আমি ফাইন কায়দা করি বাটি তা বলো আর ফেলে দেওয়া লাগে না। কিন্তু তারপরেও ওই ইউটিউবে ওই বিটি বলিল যে সব ফেলে দিতে হবে, তাই ফেলে দিচ্ছি। যাই হোক বন্ধুরা, আমার টোটাল এনার্জি শেষ। আর এই দেখেন মাছের মধ্যে এতটা কাটা ছিল, খাই নাই মানুষের, দূর করে ফেলে দিয়ে যেই না ফেলাই দিয়েছি আমার মুরগি হাঁপাই এসে পড়েছে, সব খেয়ে নিয়েছে আমার মুরগিতে, নরম নরম কাটা তো। আর বন্ধুরা কি বলবো, এই মাছ মোটে বেটি শেষ করতে পারছিলাম না, আর সে সিটেল মতন মোটে বেটি ফিনিশ করা যাচ্ছে না। বিলিন্ডারে দিলি ফাদা ভালো হতো, কিন্তু শালার কারেন্ট জমে যাওয়া গেছে একেবারে। আমার যা কি গরম লাগতেছে জানি না, এই কষ্ট করি ফায়দা করি যদি খাওয়া না যায় তা আমার এক ঘেতুনি দেবে না অতনুর বাবা, আর ভালো লাগতেছে না। এই দেখেন কষ্ট মষ্ট করে যাই করে বাটলাম, এবার ঝাল পেঁয়াজ রসুন ওই দিক তো সরিয়ে গেলো বাট্টি বাট্টি, ওইগুলো নিয়ে এসে কায়দা করে চটকাইতে হবে একদম মনের মতন করে। এতে চাইলে আপনারা ধনে পাতা দিতে পারেন, আবার সর্ষের তেল দিতে পারেন। আমার সে ধনে পাতা বাগান এখনো অনেক দূর যেতে ইচ্ছা করতে না, এই কষ্ট করে বেটি এই ফেলেই খেয়ে ফেলবো। আর সর্ষের তেল মেল দেবো না, কেননা আমি ভাজার সময় অনেকগুলো তেল দিই, আর বেশি তেল খেয়ে কাজ নেই বা খাওয়া যায় কি না তার ঠিক নেই, ফেলাই মেলাই দিতে হয় কি হচ্ছে, বরং যা দিস তাই ভালো। এই দেখেন কি যে দেখতে হইস বলো ভালো, খাতে কিনা লাগবেন তা কি জানে। এখনো তো আমার সারা নাকে শুটকি শুটকি গন্ধ, আমি তো ওটা গন্ধ বুঝতে পারছি না। তো ওরা দেখলাম এইরকম করে ভর্তা মাখাই শিলির ওপরে গরম ভাত দিয়ে খেলো। তা আমার বিরাট ইচ্ছা হচ্ছে একটু টেস্টও করি নিবানি কিরকম হয়। আর শিলির ওপরে মাখাই ভাত, ওইদিকে ভাতও আমার হয়ে গেছে, কটা গরম ভাত নিয়ে আসি, দাঁড়ান এই আমার শুটকি ভর্তা, পুরি ঝাল গরম ভাত নিয়ে আইস বন্ধুরা, শিলির উপরে ফেলাই জীবনের প্রথম এই ভাত কটা খাবো। এতদিন জীবনে কোনোদিন শিলির উপরে ভাত মাখাই খাইনি, আজকে শুটকির পাল্লায় পড়ে জীবনে প্রথম কত কিছু করতেছি। হায় ভগবান, এরপরেও কেউ একটু বৌদিটারে দেখে না, ভালোবাসে না। ওরে ভগবান রে ভগবান, আমি শুটকি খাবো আমার সাহস হচ্ছে না, ভগবান গালে দে তুই বমি করি মরি কি। দাঁড়ান দেখাচ্ছি খেয়ে আমার কিরাম অনুভূতি হচ্ছে বন্ধুরা। পুরি ঝাল রসুন পেঁয়াজ রসুনের গন্ধ বেরোচ্ছে ভকভক করি, আর ভালো একটা সেন্ট বেরোচ্ছে আস্তে আস্তে। দাঁড়ান দেখাচ্ছি খেয়ে কিরাম করছিলাম। ওই দেখেন আমার মোটে সাহস হচ্ছে না গালে দিতে, আর গালে দিয়ে দেখেন আমার মুখ চোখের অবস্থা, ওরে ভালো লেগেছে।
বাপরে, ই বন্ধুরা, এরম দুর্গন্ধ বেরোলো কেন? তাহলে প্রথমে এই যে হেভি টেস্ট লেগেছে, মানে এ তো ভুলার মতন না, ভালোই লেগেছে। ওই কটা ভাত আমি খক খক করে খেয়ে নিয়েছি, আমার বিশাল ভালো লেগে। আর একটু ঝাল লেগেলে, এরম ঝাল না হলে বা গালের আর আসে। যাই হোক বন্ধুরা, শুটকি আমার সাকসেস, খুব ভালো লেগেছে। শুটকি আপনারাও খাবেন, তবে আমি আর জীবনে কোনোদিন খাবো না, কারণ ওর প্রথমের গন্ধটা আমার পক্ষে সহ্য করা সম্ভব না। আজকের মতন আমি চলে যাচ্ছি। এতগুলো ভর্তা হয়েছে, বরের দিয়ে খাওয়াবো, মায়ের খাওয়ার আর কোনো সম্ভাবনা নেই। টাটা।